নমস্কার, astro barta ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজকে যে বিষয়টি আমি আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে, আপনার হাতে শনির ক্ষেত্র যদি শুভ থাকে আপনি শনির শুভ ফল কিভাবে পাবেন। এই চারটি পয়েন্ট বা এই চারটি সূত্রকে যদি আপনারা ভালোভাবে অ্যাপ্লাই করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু শনির শুভ ফল পাওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। এই চারটি সূত্র কি কি রয়েছে? প্রথম যে সূত্রটি সেটি হচ্ছে রাহুর প্রভাব কমাতে হবে। দ্বিতীয়, মঙ্গলের কুপ্রভাব এটিও কমাতে হবে। তৃতীয়ত, শুরুতে রবির কুপ্রভাব থাকলে কমাতে হবে। এবং চার নম্বর যে পয়েন্ট, বৃহস্পতির প্রভাব বাড়াতে হবে। আপনারা হয়তো কথাগুলি নতুন শুনছেন, আপনারা হয়তো এটা ভাবছেন মনে মনে যে একটা গ্রহের প্রভাব আমি কিভাবে বাড়াবো বা একটা গ্রহের প্রভাব সেটা আমি কিভাবে কমাবো। চিন্তার কোনো কারণে ভিডিওটি কমপ্লিট দেখবেন এবং আমি যে লাইনগুলি আপনার হাতে থাকলে আপনি মঙ্গলের কুপ্রভাব সেটি নিজেই কমাতে পারেন, রাহুর কুপ্রভাব সেটি নিজে নিজেই কমাতে পারবেন। এক্স্যাক্টলি কোন সময়ে আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে যার সাহায্যে আপনি শনির সুপ্রভাব এটি আপনার জীবনে দেখতে পাবেন, এই বিষয়টি পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তারপরেও যদি আপনার মনে সংশয় থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, কোনো সমস্যা নেই, আমি যতটা পারবো সহজ এবং সরল ভাষায় বর্ণনা করার চেষ্টা করব। চলে আসছি মূল আলোচনায়। আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম শনির ক্ষেত্রে বিশেষ ছটি সংকেত নিয়ে, তার মধ্যে থেকে চারটি সংকেত অত্যন্ত শুভ। কি কি? শনির ক্ষেত্রে যদি একটি স্পষ্ট রেখা থাকে, শনির ক্ষেত্রে যদি ত্রিশূল থাকে, শনির ক্ষেত্রে যদি মৎস্য চিহ্ন থাকে এবং শনির ক্ষেত্রে যদি একাধিক রেখা থাকে, ঊর্ধ্বমুখী রেখা, এগুলি যথেষ্ট শুভ ফল প্রদান করে। আর দুটি সংকেত যদি শনির ক্ষেত্রে জব চিহ্ন বা জল চিহ্ন থাকে তাহলে এটি নেগেটিভ রেজাল্ট দেয়। কিভাবে বুঝবেন? ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া রয়েছে, ওই ভিডিওটি দেখে নেবেন, কোনো ডাউট থাকবে না। আজকে আলোচনা করব আপনার হাতে শনির ক্ষেত্রটি শুভভাবে রয়েছে, শনির শুভ প্রভাব পেতে আপনি কি কি করবেন। দেখুন, প্রথমত শনির ক্ষেত্রটি আপনার শুভ আছে, এটি আমি দেখলাম। প্রথম কি বলছে, রাহুর প্রভাব কমাতে হবে। এখন হাতে রাহুর ক্ষেত্র হচ্ছে এই ক্ষেত্রটি, এই ক্ষেত্রটি হচ্ছে রাহুর ক্ষেত্র। ধরুন এখান থেকে অনেক বেশি রেখা আপনার শনির দিকে এইভাবে চলে যাচ্ছে, রাহুর ক্ষেত্রটা অনেকটা খোলাভাবে রয়েছে, আর রাহুর ক্ষেত্রে এই ধরনের অজস্র রেখা সেটিও রয়েছে।
ইন্ডিকেট কি করছে? রাহুর ক্ষেত্রটি শক্তিশালী আছে, একই সাথে শনির ক্ষেত্রে শুভ চিহ্ন, কিন্তু রাহু শক্তিশালী অবস্থায় রয়েছে। রাহু রেখা শনির দিকে চলে যাচ্ছে। আপনি আপনার হাতটা খুললেই কিন্তু বুঝতে পারবেন। এইটি হচ্ছে আপনার রাহুর জায়গা, রাহুর জায়গা থেকে শনির দিকে রেখা যাচ্ছে, হাত দেখলেই বুঝতে পারবেন। এখানে দুটো বিষয়, রাহুর ক্ষেত্রটা অনেকটা খোলা ভাব রয়েছে অথবা রাহুর ক্ষেত্রটা খুব গর্তযুক্ত রয়েছে। আপনি হাতটা এরকম করলেই কিন্তু এই জায়গাটি দেখলেই বুঝতে পারবেন। এর ইন্ডিকেট হচ্ছে কি, শনি আপনার কাছে ধৈর্য এবং সংযম এটি চায়। আপনার প্রত্যেকটা সিদ্ধান্তের মধ্যে যেন একটা ধৈর্যের সংমিশ্রণ থাকে। আর রাহু কি করবে? আপনাকে ধৈর্যচ্যুতি করাতে চাইবে। এটা আপনি জানেন যে রাহু সবসময় আপনাকে তড়িঘড়ি সিদ্ধান্ত নিতে বাধ্য করবে। যখনই আপনি এটাকে কমাবেন, অর্থাৎ আপনার মনে এখন কিছু একটা চলছে, আপনি হঠাৎ কোনো একটা সিদ্ধান্ত নিয়ে নিলেন, এর মানে হচ্ছে রাহুর ভাইব্রেশনকে আপনি বর্ধিত করলেন। তাহলে যেই মাত্র আপনি কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে চিন্তা করবেন, সেক্ষেত্রে কিন্তু রাহুর ভাইব্রেশন কমবে। এটা একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে রাহু সবসময় কোনো না কোনো একটা স্বপ্নের মধ্যে আপনাকে নিয়ে যেতে চাইবে। অর্থাৎ আপনার কাছে এখন কিচ্ছু নেই, কিন্তু আপনি কল্পনা করবেন আমার কাছে যদি এইটা হয়, এই যদি, এই বিষয়টির প্রভাব থেকে কিন্তু আপনাকে বেরোতে হবে, আপনাকে বাস্তবের মাটিতে থাকতে হবে। বর্তমান সময়ে আপনার ক্ষেত্রে যা যা ঘটনাগুলি ঘটছে সেগুলি আপনাকে চিন্তা করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি নিজেই একটা সলিউশনের রাস্তায় আসতে পারবেন। কিন্তু রাহু আপনাকে সবসময় যদি এটা হয়, যদি ওটা হয়, আপনি তার ফলে অর্থাৎ রাহুর ভাইব্রেশনের সাহায্যে কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলবেন এবং সেই সিদ্ধান্ত ভুল হবে, যার ফলে কিন্তু শনির ক্ষেত্রে শুভ চিহ্ন থাকলেও তার শুভ প্রভাব থেকে আপনি বঞ্চিত হচ্ছেন। রাহু যদি অত্যন্ত নেগেটিভ থাকে, সেক্ষেত্রে আপনাকে কোনো না কোনো নেশার দিকে নিয়ে যেতে পারে, আপনি এডিক্টেড হয়ে পড়বেন, সেটি যে কোনো ধরনের এডিকশন হতে পারে। তাহলে কিন্তু আপনাকে সেই জায়গা থেকে বেরোতে হবে। এবং সবচেয়ে রাহু যেটা আপনাকে করবে সেটা হচ্ছে খামখেয়ালি পনায় ভরিয়ে তুলতে পারে। অর্থাৎ আপনি এখন একটা কিছু ভাবলেন, আবার পরক্ষণে সেই ভাবনার সোর্স এটা কিন্তু বদলে গেল। তাহলে এইগুলি যদি আপনি কিছুটা হলেও দূর করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু শনিদেবের সুপ্রভাব, আপনার হাত বলছে আপনাকে শনির ভাইব্রেশনকে গ্রহণ করতে হবে, কিন্তু বর্তমান পরিস্থিতি বলছে আপনি বাস্তব থেকে অনেকটা দূরে স্বপ্ন বিশিষ্ট হয়ে থাকবেন। এটাই কিন্তু রাহুর কুপ্রভাব। এই জায়গাটা আপনাকে নিজেকে বুঝতে হবে এবং রাহুর কুপ্রভাব থেকে নিজেকে সরানোর চেষ্টা করতে হবে। নেক্সট, মঙ্গলের কুপ্রভাব। দেখুন, রাহু আপনাকে একটা খামখেয়ালি পনায় ভরিয়ে তুলতে পারে, কিন্তু মঙ্গল কি করবে? আপনাকে অ্যাগ্রেশন দেবে। এখানে কিন্তু শনির যে ক্যারেক্টার, শনি হচ্ছে আপনার সংযমের কারক গ্রহ। শনি যে কোনো কাজ ধীরে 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 করাতে চাইবে, আর মঙ্গল খুব দ্রুত করাতে চাইবে।
আপনি বুঝতে পারছেন এই সিদ্ধান্ত আপনার জন্য অনেক ভুল হতে পারে, কিন্তু মঙ্গলের ভাইব্রেশন যদি বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু ঠিক হোক ভুল হোক আপনি একটা সিদ্ধান্ত দুম করে নিয়ে ফেলবেন এবং দ্বিতীয়বার ভাববেন না। আপনি অনেক সময় বুঝতেও পারবেন যে এই সিদ্ধান্ত আপনি বেকার নিচ্ছেন, কিন্তু তথাপি আপনি সিদ্ধান্ত নিয়ে নেবেন। এটা হচ্ছে মঙ্গলের কুপ্রভাব। আপনার যে ছোট ভাই বোন তাদের উপর বল প্রয়োগ করা, এটিও কিন্তু মঙ্গলের কুপ্রভাব। তাহলে এইগুলি যদি আপনি বুঝতে পারেন যে আপনার যে ছোট যারা রয়েছে তাদেরকে আপনি বল প্রয়োগ করে দমাতে চাইছেন, তার মানে মঙ্গলকে আপনি আরো অ্যাগ্রেসিভ হওয়ার সুযোগ করে দিচ্ছেন। এটা থেকে আপনাকে বিরত থাকতে হবে। নিয়মিত হনুমান চালিসা এটি আপনাকে পাঠ করতে হবে। নিয়মিত যদি হনুমান চালিসা পাঠ করেন, মঙ্গলের কুপ্রভাব এটার থেকে যেমন আপনি রিলিফ পাবেন, শনির যে সুপ্রভাব রয়েছে সেটিকে আপনি বেশি বেশি করে গ্রহণ করতে পারবেন। মঙ্গলের কুপ্রভাবের জন্য কি হবে, আপনার মধ্যে দ্রুততা এই বিষয়টি জীবনের প্রতিটা পদক্ষেপে এগিয়ে যেতে থাকবে, যার ফলে কিন্তু সমস্যা সেটি অবশ্যম্ভাবী আসবে। অর্থাৎ এখানে যেটি করতে হবে, আপনাকে একটু জীবন ধারণার বা আপনার জীবনযাত্রার মানকে একটু স্লো করতে হবে। সেক্ষেত্রেই কিন্তু মঙ্গলের যে কুপ্রভাব এটি থেকে আপনি অনেকটাই নিয়ন্ত্রণ করতে পারবেন, আর শনি আপনাকে দিয়ে যেটা করাতে চাইছে সেটা করতে পারবেন। তাহলে এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, আমি আমার হাতটি দেখে কিভাবে বুঝবো মঙ্গল অশুভভাবে রয়েছে? দেখুন, এটি বোঝা খুব একটা কঠিন কিছু নয়। মঙ্গলের ক্ষেত্র হচ্ছে এই ক্ষেত্রটি। যদি এই ক্ষেত্রে এই ধরনের কোনো রেখা থাকে, ইন জেনারেল ম্যাক্সিমাম হাতেই কিন্তু এই রেখাটি দেখতে পাওয়া যায় না, কিন্তু যদি আপনার হাতে মঙ্গলের ক্ষেত্রে এই ধরনের কোনো একটি রেখা রয়েছে, এটি কিন্তু উগ্রতার প্রতীক। শনি সংযম দেয় আর মঙ্গল উগ্রতা দেয়, তাহলে আপনার মধ্যে অ্যাগ্রেশন এই বিষয়টি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকছে। দ্বিতীয়ত, রাহুর ক্ষেত্র থেকে যদি কোনো রেখা মঙ্গল অভিমুখে এইভাবে চলে আসে, তাহলেও কিন্তু রাহু এবং মঙ্গলের যোগ এটি কিন্তু এই রেখাটি সুনিশ্চয়তা প্রদান করে। সেই ক্ষেত্রেও কিন্তু দুঃসাহসিক সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা এটি বাড়তে দেখা যাবে। তাহলে হাতটি দেখেই কিন্তু আপনারা বুঝতে পারবেন এই রেখাটি আপনার হাতে অনুপস্থিত থাকতে পারে, কিন্তু রাহুর ক্ষেত্রটি অত্যন্ত খোলা এবং রাহুর ক্ষেত্র থেকে একটি রেখা মঙ্গল অভিমুখে যাচ্ছে, এটি কিন্তু অনেক হাতেই দেখতে পাওয়া যায়। তাহলে এখানে কিন্তু রাহু এবং মঙ্গল মঙ্গল আপনাকে দিয়ে যা করাতে চাইছে, আপনি যদি সেটা বুঝে সেই পথে চালিত না হন, সেক্ষেত্রে কিন্তু আপনার শনিদেবের কৃপা অবশ্যম্ভাবী পাবেন। শনির ক্ষেত্রে যে শুভ সংকেতটি থাকবে সেটি তত বেশি মাত্রায় অ্যাক্টিভ হতে পারবে। তিন নম্বর যে পয়েন্টটি রয়েছে, রবির কুপ্রভাব যদি থাকে তাহলে সেটিকেও প্রথম জীবনে কমাতে হবে।
তাহলে এই বিষয়টি একটু ভালোভাবে বুঝুন। রবি মান যশ খ্যাতির কারক গ্রহ। তাহলে রবির ক্ষেত্রে যদি কোনো একটি নেগেটিভ সাইন থাকে তাহলে প্রথম জীবনে এটা খেয়াল রাখবেন, এটা বিশেষ করে কেরিয়ারের ক্ষেত্রে রবির ক্ষেত্রে এই ধরনের একটি সংকেত রয়েছে এবং সেটি ক্রস চিহ্ন রয়েছে, বা রবির ক্ষেত্রে হয় ক্রস চিহ্ন অথবা জব চিহ্ন তৈরি হয়ে রয়েছে। সেক্ষেত্রে আপনার মধ্যে একটা বৃথা গর্ব এই বিষয়টি আসবে, আমি এটা, আমি এই কাজটা করব, আমার এই কাজটা করা উচিত না, আমি এটা করব না। অর্থাৎ এই যে অহংকার, এই অহংকার কিন্তু রবির ক্ষেত্রে যদি কোনো নেগেটিভ সাইন থাকে তাহলে কিন্তু দেয়, অর্থাৎ বৃথা গর্ব, আমিত্বের প্রকাশ, এই বিষয়টি কিন্তু রবি ইন্ডিকেট করবে। সেটি কিন্তু জন্মকুণ্ডলিতেও বা গোচর কুণ্ডলিতে, কারণ আপনার তো date of birth, time of birth, place of birth নেই, কিন্তু যদি কারো থেকে থাকে এবং রবি যদি মঙ্গল বা রাহু বা শনি এদের নক্ষত্রে থাকে বা এদের দ্বারা দৃষ্ট হয়, বা রবি যদি আপনার বাচ্চাকে নেগেটিভ ভাবে থাকে, তাহলে কিন্তু বৃথা অহংকার, বৃথা গর্ব এই বিষয়টি কিন্তু বেশি মাত্রায় দেখতে পাওয়া যায়। আর শনিদেব কি? শনিদেব হচ্ছে ত্যাগের কারক গ্রহ, সংযমের কারক গ্রহ, ধৈর্যের কারক গ্রহ। তাহলে রবির ক্ষেত্রে যখনই নেগেটিভ সাইন চলে আসবে তখন কিন্তু সময়ের আগে আপনি পেতে চাইবেন, আমার এটা চাই, এই যে ওয়ার্ড, এটি কিন্তু আপনি খুব দ্রুততার সাথে অ্যাবজর্ব করতে চাইবেন। আর শনিদেব কিন্তু স্লো প্ল্যানেট, আপনাকে দেবে, কিন্তু আপনার পরীক্ষা নিয়ে আপনাকে সেটি পাওয়ার উপযুক্ত করে তারপর দেবে। তাহলে এই বিষয়টি কিন্তু খেয়াল রাখতে হবে, আপনার মধ্যে কন্টিনিউ পরিশ্রম এই বিষয়টি কিন্তু বজায় রাখতে হবে। বৃথা গর্ব যেটি রয়েছে সেটিকে কিন্তু একদম বর্জন করতে হবে। সেক্ষেত্রেই কিন্তু শনির ক্ষেত্রে যে শুভ সংকেতটি রয়েছে তার পজিটিভ ইফেক্ট আপনার মধ্যে থাকবে। অর্থাৎ শনিদেব আপনাকে দিয়ে যা করাতে চাইছে আপনাকে কিন্তু সেই পথেই হাঁটতে হবে। যদি আপনি মঙ্গল, রাহু বা নেগেটিভ রবির দ্বারা চালিত হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু শনির ক্ষেত্রে যদি শুভ চিহ্ন থাকেও তাহলে সেই শুভ সংকেতের পজিটিভ রেজাল্ট এটি কিন্তু আপনি সেইভাবে পাবেন না। চতুর্থ যে পয়েন্ট, বৃহস্পতির প্রভাব বাড়াতে হবে। দেখুন, শনি এবং বৃহস্পতি এরা কিন্তু সংযম, স্পিরিচুয়াল এই বিষয়টিকে ইন্ডিকেট করে। বৃহস্পতি আপনার কালপুরুষের জন্মকুণ্ডলিতে ধনু রাশির অধিপতি, অর্থাৎ ভাগ্যভাবের অধিপতি। তাহলে যদি আপনি ধৈর্য ধরতে পারেন, যদি আপনার ব্যবহারের মধ্যে একটা মিষ্টতা এই বিষয়টি থাকে, আপনার চারপাশে যে সমস্ত ঘটনাগুলি রয়েছে বা পরিস্থিতি জটিল হচ্ছে, যার জন্য আপনি দ্রুত সিদ্ধান্ত নিচ্ছেন, আপনার মধ্যে আমিত্বের প্রকাশ চলে আসছে, তড়িঘড়ি করে সিদ্ধান্ত নিয়ে ফেলছেন, এইগুলিকে কন্ট্রোল করতে পারে দেবগুরু বৃহস্পতি।
সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতির পাওয়ার আপনারা অবশ্যভাবে বাড়াতে পারেন। সে যদি মঙ্গল অশুভ থাকে, রাহু অশুভ থাকে বা রবি অশুভ থাকে, সেক্ষেত্রে কিন্তু মঙ্গলের পাওয়ার যদি আপনারা মাফ করবেন, সেই ক্ষেত্রে যদি বৃহস্পতির প্রভাব আপনারা বাড়াতে পারেন, সেক্ষেত্রে কিন্তু শনির পজিটিভ রেজাল্ট দেওয়ার ক্ষমতা এটি অনেকাংশেই বৃদ্ধি পাবে। তাহলে এই ছিল আজকের মূল আলোচনার বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো ধরনের প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।